BLO ডিউটি করতে করতে অত্যাধিক প্রেসারে অসুস্থ BLO কর্মী, ভর্তি করা হলো হাসপাতালে। অসুস্থ বিএলওকে দেখতে হাসপাতালে জেলা সভাপতি, হাসপাতালের বেডে বসেই হাউহাউ করে কাঁদছেন BLO।
আমার নদিয়াতেই দিত তাহলেও আমার অসুবিধা। আমি নারায়ণপুরে কোনো কিছু চিনি না, কিন্তু যে বাড়িতে আমি ভাড়া নিয়েছি ওনারা সত্যি খুব ভালো, ভালো থাকুক।
নদিয়া জেলায় বাড়ি, কর্মসূত্রে পাত্রসায়ের, অচেনা গায়ে ডিউটিতেই সমস্যা। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামে অর্থাৎ 124 নম্বর বুথে BLO পদে কাজ করছেন এলাকার ICDS supervisor Sabita সর্দার। এই বুথে ভোটার সংখ্যা 1098 জন। বাড়ি নদিয়া জেলার নাকাশিপাড়ায়। কর্মসূত্রে তিনি একটি ভাড়া বাড়িতে থাকেন। তার হোম ডিস্ট্রিক্ট থেকে প্রায় 150 কিলোমিটার দূর নারায়ণপুরে। অচেনা এলাকা, এলাকার মানুষের সঙ্গে তার সেভাবে যোগাযোগ নেই, সকলের বাড়িও চেনেন না। পাশাপাশি তার অভিযোগ তিনি অসুস্থ, বাড়িতে রয়েছে ছোট বাচ্চা। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন তাকে বিএলওর দায়িত্ব দিয়েছে। তার সমস্যার কথা তিনি অনুভব করতে পেরে ডিউটির দায়িত্ব নেওয়ার আগেই তিনি বিভিন্ন দপ্তরে জানিয়েছিলেন তার সমস্যার কথা। তার সত্ত্বেও তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বভার গ্রহণ করার পর বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া এবং সারাদিন ফর্ম কালেকশন করার পর রাতের বেলা রাত জেগে ফর্মগুলি এন্ট্রি করতেন। তাই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তিনি আজ সকালে কাজ করতে করতে তিনি তার বুকে ব্যথা অনুভব করে অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি তড়িঘড়ি হাসপাতালে চলে আসেন চিকিৎসার জন্য। বিএলওর দাবি, এলাকায় তার পরিচিত সেভাবে নেই, সকলের বাড়ি তিনি চেনেন না, তাই তার সময় বেশি লেগে যাচ্ছে। সময়ের আগে তার কাজ কমপ্লিট হচ্ছে না। 2 বছরের কাজ এক মাসে শেষ করতে বলা হয়েছে। এই সমস্ত মানসিক প্রেসারেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ BLO কর্মীকে দেখতে হাসপাতালে ছুটে যান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত দত্ত। তার পাশে থাকার আশ্বাস দেন এবং নির্বাচন কমিশনারের SIR নিয়ে কেন্দ্র সরকারের ওপর ক্ষোভ উগরে দেন। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Madam, কি সমস্যা হয়েছে, কি জন্য ভর্তি হয়েছেন এবং কি দায়িত্বে ছিলেন আপনি?
আমি বিএলওর দায়িত্বে ছিলাম, আমার বাড়ির নদিয়া নাকাশিপাড়া।
কি সমস্যা?
শারীরিক অসুস্থ, মানে টাইমটা যদি আর একটু বেশি দিত, সেটা 2 বছরের কাজ আমাকে 1 মাসের মধ্যে করতে হবে, তবে 1 মাসও নয়, এরম ডেডলাইন ছিল যে 25 তারিখের মধ্যে সব কিছু তুলে দিতে হবে। তো আমি রাত জেগে সব কাজ করে এন্ট্রি করা, তারপরে সারাদিন বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো সব কালেক্ট করে নিয়ে এসে রাত্রিবেলায় আমি এন্ট্রি করি। তার জন্য আমি অসুস্থ হয়ে গেছি।
আপনি কোন জায়গায় এখন বর্তমানে কাজ করছেন, কোন?
আমি এখন নারায়ণপুরে,
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নদিয়া নাকাশিপাড়া।
তাদের এলাকায় মানুষের বাড়ি যেতেও সমস্যা হচ্ছে।
সমস্যা প্রচুর হচ্ছে। ওইটা আমাকে যদি পার্থ স্যার বা আমার নদিয়াতেই দিত তাহলেও আমার অসুবিধা।
আমি নারায়ণপুরে কোনো কিছু চিনি না, কিন্তু যে বাড়িতে আমি ভাড়া নিয়েছি ওনারা সত্যি খুব ভালো, ভালো থাকুক, ওনারা প্রচুর হেল্প করেছে, ওনাদের হেল্পেই আমি কাজ করতে পারছি।
কত নম্বর বুথে রইলেন?
একদিকে অচেনা জায়গা, কাজের প্রেসারে কি সমস্যা,
হ্যাঁ, কাজের প্রেশার একটু আছে, অচেনা জায়গা বলেই বেশি সমস্যাটা হয়েছে আমার।
তারপরে অচেনা জায়গা।
এখন কি আপনি ডিউটি ছেড়ে হাসপাতালে এসেছেন?
হ্যাঁ, আমি ডিউটি করতে করতেই হসপিটালে এসেছি, কারণ আমার বুকের এই সাইডে যন্ত্রণা করছিল যে আমি বাবা মাকেও বলতে পারিনি। আর অসুস্থ হলে তো সবসময় বাবা মাকে চাই, এত দূরে আছে আমার বাবা মাকে দেখতে। আমার ছোট বাচ্চা আছে, আমি অনেক চেষ্টা করছিলাম এই কাজটা করবো না বলে, তাও আমাকে ছাড়েনি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তারা কি বলছে?
তখন আমি অনেক ইয়ে করেছিলাম, যে এসডিওকে চিঠি করেছিলাম, বিট পোস্টই দিয়েছিলাম, ডিএমকে করেছিলাম, আবার দিদিকে বলো নাম্বারও ফোন করেছিলাম, কোনো কিছুতেই হয়নি। তবে আমাদের যে ইলেকশন ওসি ছিলেন কাশীনাথ বাবু, ওনাকে বলেছিলাম, উনি বলেছিলেন যে নারায়ণপুরে কোনো ইয়ে নেই, কোনো টিচার নেই, কেউ নেই, আপনাকে এই ডিউটিটা করতে হবে। জোর ইয়ে করে এখন আমি ভিজিট করতে গিয়ে দেখছি বা ফর্মগুলো কালেক্ট করতে গিয়ে দেখছি যে প্রচুর টিচার আছে ওখানে, কিন্তু তার থাকা সত্ত্বেও আমাকে দেওয়া হয়েছিল।
নারায়ণপুর কত নম্বর বুথে BLO আপনি?
আমি 224 নম্বর বুথের BLO।
আপনার নাম?
আমার নাম সবিতা সর্দার,
কি পোস্টে আছে?
আমি ICDS supervisor.
নারায়ণপুরে একজন BLO অসুস্থ হয়ে গেছে, তার পোস্টিং হয়েছে নারায়ণপুরে, বাড়ি হচ্ছে নদিয়া জেলায়। আপনাকেও দেখলাম হাসপাতালে যেতে, তার সঙ্গে ডাক্তারের সঙ্গে কথা বলতে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
বিষয় একটা যে দেখুন, 2 বছরের এসআইআর প্রক্রিয়া পশ্চিম বাংলার বুকে 2 মাসে ইলেকশন কমিশন করতে চলছে। অতএব বিএলওদের উপর যে মানসিক চাপ, বিএলওরা একদিকে তাদের নিজ নিজ চাকরি সময়ে তাদেরকে ডিউটি করতে হচ্ছে, ডিউটি সেরে পরে তাদেরকে এই 2 বছরের কাজকে 2 মাসে করতে হচ্ছে। আসল ঘটনা হচ্ছে ইলেকশন কমিশন বিজেপির দালালি করছে। ইলেকশন কমিশন এখন বিজেপির কমিশন হয়েছে। তারা পশ্চিম বাংলার নাগরিকত্ব কাড়ার জন্য উঠে পড়ে লেগেছে পশ্চিম বাংলার নাগরিকদের। আমি বিএলওদের বলবো, আপনারা চিন্তা করবেন না, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন। আপনারা মনকে দৃঢ় করে আপনারা কাজ করুন, আমরা সদা সর্বদাই আপনাদের পাশে থাকবো। আর ইলেকশন কমিশনকে বলবো, বিজেপি কমিশন বানাবেন না ইলেকশন কমিশনটাকে। এই বিএলওদেরকে চাপ দিয়ে, মানসিক চাপ দিয়ে কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কেউ আত্মহত্যা করছে। এর নজির পশ্চিমবাংলার বুকে ঘটেছে। আর দয়া করে আর মৃত্যু মিছিল বিএলওদের আমরা দেখতে পারবো না, অসুস্থতা বিএলওদের আমরা দেখতে পারবো না। বন্ধ করুন এই খেলা।
এলাকায় তো পর্যাপ্ত BLO ছিল, তার সত্ত্বেও দূর দূরান্ত থেকে।
টোটালটাই পরিকল্পিত, যে অজানা মানুষ, অজানা BLO অ্যাপয়েন্ট করো, যাতে করে এলাকায় পৌঁছতে না পারে, যাতে করে এলাকার মানুষের দরজায় দরজায় যেতে না পারে, প্রত্যেকটি ভোটারকে টাচ না করতে পারে, তাহলেই বেশ কিছু সংখ্যক নাম বাদ যাবে। এটা পরিকল্পিত ঘটনা।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।